এই যে এই যে দেখেন একটা মুরব্বী চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
উনি যে যাচ্ছে এইভাবে, উনি কি আসলে এইভাবে হাঁটে?
আসলে বাবা না, আসলে বাবা না, সমস্যা।
হ্যাঁ, ওনার এরকম সমস্যা আছে? আজকে সমস্যা আছে কিনা দেখবো, ধরবো আমি ওনাকে। এ একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি এইভাবে হাঁটতেছেন কেন?
আমি আসল দিকে হাসতাছি বইয়া, আমি আসল তো এখানে বইয়া আসতাছি।
হ্যাঁ, আপনি অচল?
হ্যাঁ,
আমি তো জানি আপনার ফাও আছে, আপনি সুন্দর করে হাঁটতে পারেন।
না পাওয়া নাই না,
হ্যাঁ, হাঁটতে পারেন না? এখন কোথা থেকে আসছেন?
আসি তো বেশি রোড গেছিলাম
বিশ্ব রোড গেছিলেন। কি করেন আপনি?
সাহায্য উড়াই।
সাহায্য উঠান।
হ্যাঁ,
কত টাকা পান ডেলি?
পাওয়া যায় কোনো সময় তো পাঁচ ছশো টাকা পাওয়া যায়, কোনো সময় সাতশো টাকা পাওয়া যায়, সবসময় তার সমান না।
পাঁচ ছয়শো পাওয়া যায়, সাতশো পাওয়া যায়। আপনি শিওর প্রতিবন্ধী?
শিওর প্রতিবন্ধী।
হ্যাঁ, আপনার ফাও নাই?
হ্যাঁ, না
আচ্ছা দিহি আপনার ফাউটা একটু দেখান তো দেখি। ও মাই গড দর্শক, আমি তো অতক্ষণ যতটুকু মনে করছিলাম এর থেকে আমার মনে হচ্ছে যে একশো গুণের মধ্যে একশো গুণ আমি দেখি না আমার লাইফে এরকম ফাও। আপনারা দেখছেন কিনা জানি না। আপনি একটু আর একটু আরেকটু জানতে দেখি। দেখছেন অবস্থা ওনার, ঠিক চলাফেরাটা এভাবেই সারা জীবন করতে হচ্ছে, আর এইভাবেই মানুষের কাছে যাচ্ছে, এইভাবেই কিন্তু মানুষ থেকে টাকা পয়সা যাওয়াই কিছু দিতেছে, এইভাবেই কিন্তু নিজের সংসার ফ্যামিলি নিয়ে চলার চেষ্টা করতেছে। দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান একটু দাঁড়ান। আপনার ছেলে মেয়ে আসেনি?
আচ্ছা, আমার দুই ছেলে এক মেয়ে।
সব বড় হয়েছে নি?
বেশি বড় হয়েছে না, শুরু হই লেখাপড়া করতেছি।
লেখাপড়া করতেছে, লেখাপড়া করাইতেছেন। যাক, এটা একটা ভালো একটা বিষয়, ভালো একটা উদ্যোগ। আমি তো আসলে আপনার এগুলা দেখে দিহি, আবার দেখান তো দেখি এগুলা দেখে দর্শক আসলে আমার নিজের কাছে যেন এখন কিরকম মনে হচ্ছে আর কিরকম লাগতেছে আমি বলতে পারবো না। আমি ওই মুরব্বীরে জিজ্ঞাসা করছি, মনে হয় এই এলাকা দিতে হেন না, এই এলাকা দিতে হেন, এই এলাকা দিতে হে।
এর আগে
তো আমি ওনাকে আর কোনোদিন দেখি নাই। এই যে ফাউডি দেখে আমার খুব একটা ইয়া মনে হচ্ছে, তো প্রতিবন্ধী মনে হচ্ছে। তো সবাই এ ধরনের অসহায়ক মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, আর এই ধরনের ভিডিও শেয়ার করে সবাইকে দেখার চেষ্টা করবেন। কারণ এগুলা যদি আমরা মিডিয়াতে তুলে ধরি বা সোশ্যাল মিডিয়াতে থাকে, তাহলে হয়তো মানুষের মন মানসিকতা কিছু সেন্স হবে, মানুষের মানবতার দিকটা একটু মানুষ দেখবে যে আসলে এই ধরনের লোকের লোকদেরকে সাহায্য করা উচিত। আচ্ছা, আমি আপনার তরফ থেকে বসকিস হিসাবে কিছু দিয়ে যাচ্ছি, হ্যাঁ, আপনি কিন্তু মাইন্ড করেন না।
না
এই যে নেন, আমার কাছে যেটা ছিল, এই যে আমার পকেটে কিন্তু আর এক টাকাও নেই, যেটা আসিল আমি এটা আপনারে দিয়ে দিছি। আপনি খুশি তো?
খুশি।
খুশি?
হ্যাঁ খুশি।
ঠিক আছে, তাইলে আপনি যান গা।
এই যে দেখেন উনি যে যাচ্ছে, ওনার যাওয়ার দৃশ্যটা দেখেন, উনি কিভাবে যাচ্ছে, কিভাবে চলতেছে। আর সবাইকে একটি রিকোয়েস্ট করব আমি, সবাই ভিডিওটা দয়া করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এই অনুরোধে আপনাদের কাছে, আর অন্য কোনো কিছু না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।